প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখছি প্রত্যেকটা কালেকশনই বলছো বাহ বাহ বাহ, থেকে ভালো আর কিছু হয় না, কিন্তু আজকে আমি তোমাদের কাছে যে কালেকশনটা এনেছি সেটাতেও তোমরা ওটাই বলবে বাহ বাহ বাহ, এর থেকে বেশি ভালো কালেকশন হয় না। কেন বলো তো? কারণ আজকে যে কালেকশনটা এনেছি, কালেকশনটা রয়েছে কাতান সিল্কের মধ্যে, কিন্তু কালেকশনটা যে ডিজাইনটা রয়েছে ওটা হচ্ছে পাট্টুস কাতানের মধ্যে। তো দুটো মিক্স ম্যাচ করে রেডি করিয়েছি, তোমাদের বললো কেমন লেগেছে অবশ্যই। আর বুকিং করতে হলে কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও করবেন তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব পাপাই সারি হাউস নেবে না। চলো ফোকাস করি শাড়িটাতে। প্রথমে দেখে নাও এটা আঁচলটা, টোটাল আঁচলটাতে তোমাদের এইরকমই কাজ করা থাকবে। আঁচলটা ভীষণই সুন্দরভাবে কাজ করা রয়েছে, আঁচলটা জাস্ট দেখার মতো। এবার যাচ্ছি শাড়িটার বডিটা দেখতে চিনতে পারছো? অনেকে অনেকে যারা নিয়েছো এই শাড়িটা তারা হয়তো চিনতে পারবে, যারা নেওনি তারা হয়তো ভুলেও গেছো, বাট শাড়িটা কিন্তু দেখুন দাঁড়িয়ে, ঠিক আছে? ওই যে বললাম দুটো জিনিস একসাথে তুলে ধরেছি, শাড়িটার কোয়ালিটি যা এসছে তার সাথে পাড়ের ডিজাইনটা জাস্ট দেখবে, ও সেই সেই সেই। শুধু বলবো জলদি জলদি বুকিং সেরে ফেলবে, কারণ আজকের এই কালেকশনটা তোমাদের দিতে চলেছি অবাক করা দামে, ঠিক আছে? অবাকই করা দামে আছে তোমাদের এই কালেকশনটা দেবো। আচ্ছা এই শাড়িটার না একটা সুন্দর কি শাড়ি জিনিস আছে বলো তো, শুধু এই শাড়িটা পাচ্ছ না, শাড়িটার সাথে তোমরা কি পাচ্ছ জানো? শাড়িটার সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর সুন্দর মিনে ওয়ার্কের কাজ, মানে সি গ্রিন কালার দিয়ে তোমাদের মিনেকারি কাজ করা রয়েছে। টোটাল শাড়িটাতে যাচ্ছে তোমাদের কাতান সিল্কে, মানে একদম যে পঞ্চাশ ছয়শো কাপড় বলা হয় আমাদের শার্টিন কাপড়, সেই শার্টিনের মধ্যে। এন্ড এর সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, সেটা দেখলেই তোমরা বুঝতে পারছো ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে। চলো নেক্সট কালারে চলে যাই। সবাইকে বলবো প্লিজ অফারের শাড়ি যদি নিতে হয়, আরো আরো কালেকশন দেখতে হয়, সব ভিজিট করো। শপে এখন মহা সেল চলছে, তো এই মহা সেল কিন্তু এমন নয় যে চৈত্র মাসেই শেষ, আমাদের বৈশাখ মাস জুড়েও এই মহা সেলটা থাকবে। তো অবশ্যই শপে সব ভিজিট করো, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, একদম তোমাদের ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তোমরা এখানে হয়তো দোকানে দেখো ভিডিও ছাড়লে হয়তো দিনে তিনটে থেকে চারটে ভিডিও আমি দিই, সেই চারটে ভিডিও থেকেই তোমরা বুকিং করতে পারছো। কিন্তু আমি বলবো অবশ্যই শপ ভিজিট করো, শপে এক ঘন্টায় তোমরা একশোটা কালেকশন দেখতে পাবে। কোনটা বেশি ভালো, শপ ভিজিট করাটা না? তো অবশ্যই শপ ভিজিট করো। আর যারা মনে করছো না আমি এই ডিজাইনটাই নেবো, এই কালারটাই নেবো, তাহলে অনলাইনে বুকিং করে ফেলো, ঠিক আছে? অবশ্যই বলবো সবকটা ডিজাইন একটু ক্লোজিং করে দেখাবি, তাহলে দেখতে সুবিধা হবে আর মানুষ বুঝবেও, ঠিক আছে? চলো নেক্সট এই কালারটা দেখাচ্ছি। এই কালারটা নতুনত্ব একটা কালার, মানে অরেঞ্জের সাথে তোমরা ইয়েলো কালারের কখনো মিনাকারি দেখেছো? জাস্ট দেখে নাও, এবার দেখবে অরেঞ্জের সাথে তোমাদের ইয়েলো কালারের মিনে মানে মিনেকারি বলছি, হ্যাঁ মিনেকারি, তার সাথে অরেঞ্জের ডুয়েল টোন, ঠিক আছে? অরেঞ্জের সাথে ইয়েলো ডুয়েল টোন, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম সুন্দর একটা কালারে চলে যাচ্ছে, অরেঞ্জের সাথে ইয়েলো কালারের ডুয়েল টোন এন্ড ইয়েলো কালারের মিনে ওয়ার্কের কাজ। জাস্ট দেখেছি, মানে দেখার পর সত্যি বলছি শাড়িটা আমি রাখতে পারলাম না হাতে, ভাবলাম কখন তোমাদের একটা ভিডিও করে দেবো আর তোমরা কখন তাড়াতাড়ি একটু বুকিংটা সেরে ফেলতে পারবে। তোমরা এই কালেকশন সত্যি বলছি যেই দামে এখন পাচ্ছ, আমি মাঝে মাঝে নিজেকে সত্যি বলছি অনেক প্রাউড ফিল করি যখন তোমরা বলো যে পিয়ালিদি তোমার থেকে কম দামে পৃথিবীতে কেউ দিতে পারে না, তখন আমার সত্যি খুব ভালো লাগে। বাট আমি জানি না সত্যি কিনা পৃথিবীতে দিতে পারে না, বাট হ্যাঁ এইটুকু বলতে পারি চেষ্টা করি সবার থেকে কমে দেওয়া, সবার থেকে, ঠিক আছে? কারণ আমি নিজে একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো আমি সবসময় এইটা ভাবি যে আমি একটা শাড়ি পরে হাজার বার মানে শাড়িটা না পরে আমি যেন চেষ্টা করি যে আমি আমার থেকে মানুষ এমন দামে শাড়ি কেন সে যেন প্রত্যেকটা মাসে চারটে থেকে পাঁচটা শাড়ি কিনতে পারে। আমি বেশি করেই বললাম, অনেকে দুটোও কেনে, বাট আমি ট্রাই করি যেন সে চারটে কিনতে পারে, ঠিক আছে? তো আমি সেই বাজেটটা রাখা সবসময় চেষ্টা করি। যেমন এই কালারটা দেখে নাও, এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার না, এটা রামা কালার, রামা ময়ূরকণ্ঠীর মধ্যে চলে যাচ্ছে। এটা পাড়ের ডিজাইনটা জাস্ট কানাই দেখাবি, পাড়ের ডিজাইনটা এতটা সুন্দরভাবে করা রয়েছে। সবাইকে শুধু বলবো কালেকশনটার জন্য, আমার জন্য ছেড়ে দাও, কালেকশনটার জন্য অবশ্যই একটু লাইক কমেন্ট করো। তোমাদের এক একটা লাইক আমি অনেক এনার্জি পাওয়ার পাই, মনে হয় এক একটা লাইকের জন্য মনে হয় আরো একশো টাকা করে যদি কমিয়ে দিতে পারতাম বেশি ভালো। ওয়াও, কি কালার হাতে দিলি রে, হেভি কালারটা, একদম নতুনত্ব। জাস্ট কালারটা দেখো, কালারটা জাস্ট দেখো। তোমরা কোনোদিনে এই রকম কালার যেই দামে দিতে চলেছি ভাবতেও পারবে না যে এই দামে এই কালার কোনোদিনও দেয় কেউ, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, পিএসএইচ এই প্রমাণও করে দিয়ে গেল যে এই কালারও এই দামে দেওয়া হয় সেটা, ঠিক আছে? তো চলো এই কালারটা বুকিং করে ফেলো, একদম নতুনত্ব একটা কালার নিয়ে এসেছি, কালারটা দারুণ দেখতে, দারুণ দেখতে। জলদি জলদি বুকিং করে ফেলো। আর সবাইকে বলবো অবশ্যই প্লিজ একটু লাইক করে দিও, লাইকটা ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে। আমি লাইক থেকে এক টাকা কোনো এক মানে কিছুই পাই না, শুধু একটা জিনিসই পাই, সেটা হলো প্রচুর প্রচুর এনার্জি, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের লেমন গ্রিন কালার, জাস্ট কালারটা দেখার মতো লাগছে, দেখার মতো। আর তার সাথে যে পাড়ের ডিজাইনটা দিয়েছে, দারুণ লেভেলের একটা পাড়ের ডিজাইন দিয়েছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, পিএসএইচ ব্র্যান্ডের রয়েছে। তো কোয়ালিটি নিয়ে নো টেনশন, শুধু বুকিং করতে হবে। টেনশনটা শুধু এখানে রাখো যে একবার মেসেজ করে রেখে দেবো, বারবার মেসেজ করবো না তাহলে রিপ্লাই পাবো না। তো একবার মেসেজ করলে ডেফিনেটলি রিপ্লাই পাবে, আর জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর মানে সত্যি কথা বলছি একটু তাড়াতাড়ি মেসেজ করো, ঠিক আছে? তাড়াতাড়ি রিপ্লাই পেতে গেলে একটু তাড়াতাড়ি মেসেজ করতে হবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আগুন কালার। এটার সাথে আমার হট পিঙ্ক কালারের চুড়িদারটা এবার মানাবে ভালো, কারণ এটার সাথে হট পিঙ্ক কালারই কিন্তু তোমাদের ব্লাউজ পিস পরলে ভালো, because hot pink কালারের মিনি ওয়ার্কের কাজ রয়েছে। তো চলো আজকে আমি যখন বলেছি চৈত্র মাসের কালেকশন দিচ্ছি, তো চৈত্র মাসের মতোই তো সেল দিতে হবে, তাই না? আবার দেখুন চৈত্র মাসের সেল দিচ্ছি মানে কি তোমাদের সেই মিক্স লট দিচ্ছি এটা ভাবছো, পুরোনো ডিজাইন দিচ্ছি এটা ভাবছো, একদমই না। পাপাই শাড়ি হাউস কখনো তোমাদের সেটা করবে না। আমি নতুন কালেকশন তোমাদের কাছে লঞ্চ করেছি, and this is the last and second colour and this the last colour, যেটা হলো আমার খুব পছন্দের কালার, যেটা দিয়ে হট পিঙ্ক কালার কেন যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, তাছাড়া এরই ব্লাউজ পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে। অ্যান্ড প্রাইসটাও ভীষণ রিজনেবল চলে যাচ্ছে শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে আর লাভ এন্ড লাইকটা অবশ্যই ভালোবেসে দিয়ে, কোনো রকম জোরজবস্তি নেই, তারা তারা পাবে শুধুমাত্র পাবে seven eighty five rupees free shipping all over India. ভালো করে শুনে নেবে, সাতশো পঁচাশি টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot. আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। এত সুন্দর কালারগুলো একটাও ছিল না, এটুকু আমি বলতে পারি। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।